হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের ইতিহাস বিষয়ে। ইতিহাসের তিন নাম্বার চ্যাপ্টার। এই চ্যাপ্টারে গ্রিসের নগর রাষ্ট্রের উদ্ভব, নগর রাষ্ট্রের বিকাশ এবং নগর রাষ্ট্রের উদ্ভবের কারণ নিয়ে আলোচনা করছি। তোমরা জানো যে গ্রিসের মানুষকে গ্রিক বলা হয়। গ্রিসে সভ্যতা হলো প্রাচীন সভ্যতা। আমরা গ্রিসের যে নগর রাষ্ট্র বা পোলিস নিয়ে আলোচনা করব সেটা প্রাচীন গ্রিসের ইতিহাসের বিষয়। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের এই সময়কালের প্রাচীন গ্রিসের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল নগর রাষ্ট্র বা পলিস। পলিস হল ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র। এখানে জনগণ সরাসরিভাবে শাসন কার্যে অংশ নিত, কিন্তু জনগণের সবাই শাসন কার্যে অংশ নিতে পারত না, কারণ জনগণের মধ্যে বেশিরভাগই ছিল কৃতদাস। তারা কৃতদাস মালিক বা জমির মালিক বা প্রভুদের জমিতে কাজ করত এবং তারা প্রভুদের সমস্ত কিছু বিষয়ে তারা লক্ষ্য রাখত। তাদের উপর অত্যাচার নিপীড়ন চলত। সেই সংখ্যক মানুষ কৃতদাস তারা বিক্রি হয়ে যেত, বিক্রি করত মাস্টার বা প্রভুরা। তারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারত না। রাষ্ট্র ছোট হলেও তারা রাষ্ট্রীয় কাজ থেকে বঞ্চিত হতো। আর মহিলারা রাষ্ট্রীয় কাজে অংশ নিতে পারত না। তাই অল্প সংখ্যক মানুষ সরাসরিভাবে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্রে অংশগ্রহণ করত।
এই নগর রাষ্ট্রকে ইংরাজিতে পোলিশ পিওএলআইএস বলা হতো। বাংলাতে নগর রাষ্ট্র আমি আগেই বলেছি, ইংরাজিতে বলা হতো সিটি স্টেট। গ্রিসে এই সময়ে প্রায় দেড় হাজার মতো নগর রাষ্ট্রের সংখ্যা ছিল। গ্রিসের প্রাচীন দার্শনিক, বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল, তিনি তার বিখ্যাত গ্রন্থ পলিটিক্সে উল্লেখ করেছেন যে মানুষ হলো এক ধরনের অ্যানিমাল, এক ধরনের প্রাণী যারা পলিসে বা নগর রাষ্ট্রে বসবাস করত। মানুষ এই নগর রাষ্ট্রে বসবাস মানুষকে করতেই হবে, মানুষ এগুলিকে অস্বীকার করতে পারবে না। কোনো মানুষ যদি এই নগর রাষ্ট্র ছাড়া তার অস্তিত্বকে বজায় রাখতে পারে, তাহলে বুঝতে হবে যে সে ভগবান বা ঈশ্বর, না হয় সে পশু। ঐতিহাসিক থুকিডিটিস বলেছেন থুকিডিডিস বলেছেন যে মেন আর the police, অর্থাৎ মানুষগুলি হলো পুলিশ বা নগর রাষ্ট্র। তিনি ভূখণ্ডের মধ্যে, ছোট আয়তনের ভূখণ্ডের মধ্যে জনগণ অর্থাৎ মানুষকে বসবাসের কথা বলেছেন। নগর রাষ্ট্র নয় এমন বিষয়কে গ্রিকরা সমর্থন করতেন না, তারা বৃহৎ রাষ্ট্রের অস্তিত্বকে অস্বীকার করেন। এবার আমরা আলোচনা করব পলিসের উদ্ভব কিভাবে হয়েছে এবং পলিসের অগ্রগতি কিভাবে হয়েছে। প্রথমে আমি উদ্ভব নিয়ে আলোচনা করছি। ডোমিয়ান বিজয়ের পর ডোরিয়ান বিজয়ের পর ডোরিয়ান ডোরিয়ান বিজয়ের পর গ্রিসে বড় বড় শক্তিশালী রাষ্ট্রের বিলোপ ঘটে। তার মানে ডোরিয়ানরা আক্রমণ করেছিল, তাদের বিজয়ের আগে বৃহৎ রাষ্ট্র ছিল। সেই সময়ের বৃহৎ রাষ্ট্রের পতন ঘটে। তাই তোমার ডোরিয়ান বিজয়ের পরবর্তীকালে গ্রিসের বড় রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, বড় রাষ্ট্রের রাজার কোনো অস্তিত্ব ছিল না। তাই ডোরিয়ান বিজয়ের পর দুশো বছর পর তিনশো বছর ধরে গ্রিসে ছোট ছোট নগর রাষ্ট্রের উদ্ভব হতে থাকে এবং এই রাষ্ট্রের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পায়। নগর রাষ্ট্রের অগ্রগতি হলো, শুধু কিছু নগর রাষ্ট্র তৈরি হলো তাই নয়, আমরা লক্ষ্য করব ইজিয়ান সাগরের বিভিন্ন দ্বীপে, মধ্য গ্রিসের বিরাট অংশে, আয়োনিয়ান দ্বীপপুঞ্জে, দক্ষিণ ইটালিতে, সিসিলিতে, নেপলসে প্রভৃতি অঞ্চলে বহু ক্ষুদ্র ক্ষুদ্র স্বাধীন ও স্বশাসিত রাষ্ট্র গড়ে উঠতে থাকে। এইভাবে নগর রাষ্ট্রের বিকাশ ঘটে। গ্রিস, এশিয়া, এশিয়া মাইনর প্রভৃতি অঞ্চলে ক্ষুদ্র রাষ্ট্রের উদ্ভব ঘটে। এইভাবে আমরা লক্ষ্য করব, যখন নগর রাষ্ট্রের অগ্রগতি হয়েছে, সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এই সংখ্যা এক হাজার পাঁচশোটি রাষ্ট্রে পরিণত হয়েছে। এবার আমি আলোচনা করছি পলিস প্রতিষ্ঠার কারণ কি, নগর রাষ্ট্র গঠনের কারণ কি। এক নাম্বার কারণ অক্টোপলিস। অক্টোপলিসটা কি? গ্রিসের মানুষ, গ্রিকরা, তারা পাহাড়ের সব থেকে উঁচু উঁচু স্থানে তোমার অক্টোপাস গঠনের চেষ্টা, অক্টোপলিস গঠনের চেষ্টা করেন। অক্টোপলিস পাহাড়ের সব থেকে উঁচু জায়গাতে গঠনের চেষ্টা কেন করলো? গ্রিসরা যখন বৈদেশিক আক্রমণ তোমার প্রতিহত করতে শিখল, অর্থাৎ ডোরিয়ানরা যখন বিজয়ী হলো, তখন থেকে তারা নিজেদেরকে রক্ষা করবার জন্য সচেষ্ট হয়, আর নিজেদের রক্ষা করার তাগিদেই পাহাড়ের সবথেকে উঁচু জায়গাতে তারা তৈরি করলো অক্টো পলিস বা অক্টো নগর রাষ্ট্র। এইগুলো শক্তিশালী কেন্দ্র, এখান থেকে শত্রুকে সহজেই মোকাবিলা করা যাবে। এই অক্টোপাসের কাছাকাছি বাজার গড়ে উঠল। সেই বাজারে বিভিন্ন লোক, গ্রিসের মানুষেরা বাজার করতে যেত, সেখানে তাদের মেলামেশা হতো, কথাবার্তা চলতো এবং ভাব বিনিময় হতো তাদের। এই যে বিষয়, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর নগর রাষ্ট্র গড়ে তোলার ক্ষেত্রে বিভিন্ন ধর্মস্থান, বিভিন্ন বাজার, এগুলি সাহায্য করলো পলিস গঠনের ক্ষেত্রে। এক নাম্বার পয়েন্ট আমি আলোচনা করলাম। এবার দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করব যে গ্রিসের নগর রাষ্ট্র গঠনে বা পলিস গঠনে বাজার বিশেষভাবে সাহায্য করেছিল। অক্টোপলিসগুলি গড়ে উঠেছিল পাহাড়ের উপরে, পাহাড়ে পাহাড়ের পাদদেশে বা ঢালে এবং সমতল ভূমিতে বাজার গড়ে উঠল। মানুষের প্রয়োজনে তারা বাজার তৈরি করেছে। বাজারে পণ্য বিক্রি করত, বাজার থেকে পণ্য কিনত এবং সেখানে এই পণ্য কেনার বেচার তাগিদে তাদের যেতেই হতো এবং তাদের মধ্যে অর্থ লেনদেন হতো, মেলামেশা হতো। এই মেলামেশার মনোভাব তৈরি হয়। তারা এই মেলামেশার আমার তৈরি হওয়াতে তারা নগর রাষ্ট্র প্রতিষ্ঠাতে আগ্রহী হলো। তিন নাম্বার কারণ, বিভিন্ন ভৌগোলিক বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান, বিভিন্ন বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান। গ্রিস এমন একটা এলাকা যে এলাকাতে পাহাড় পর্বত ব্যাপকভাবে দেখা দেয়, আর সমতল ভূখণ্ডগুলি বিচ্ছিন্ন ছিল, পাহাড় দ্বারা বেষ্টিত, পর্বত দ্বারা বেষ্টিত। একটা অংশের সঙ্গে আরেকটা অঞ্চলের বা অংশের যোগাযোগ ছিল না, পণ্য চলাচল করতে পারত না, খুবই অসুবিধা হতো। তাহলে একটা অঞ্চল স্থানীয়ভাবে বিচ্ছিন্ন, তারা আবার স্বয়ংসম্পূর্ণ এবং তারা স্বয়ংসম্পূর্ণ আর্থিক দিক থেকে, তাদের জীবনের নিরাপত্তার দিক থেকে, তখন তারা ছোট রাষ্ট্র বা পলিস বা নগর রাষ্ট্র গড়ে তুলতে আগ্রহী হলো এবং গড়ে তুলল। চার নাম্বার পয়েন্ট, গ্রিসের নগর রাষ্ট্রের উদ্ভবের আর একটি গুরুত্বপূর্ণ কারণ হলো অর্থনৈতিক বিচ্ছিন্নতা। আমরা বর্তমানকালে জাতীয় অর্থনীতি, আন্তর্জাতিক অর্থনীতি এসব দেখি, কিন্তু সেই সময়ে প্রাচীনকালে গ্রিসের অর্থনীতি এক এক একটি অঞ্চলের অর্থনীতি স্বয়ংসম্পূর্ণ ছিল, আরেকটা অঞ্চলের অর্থনীতি সেও নিজে স্বয়ংসম্পূর্ণ ছিল। বহু ভূখণ্ডে স্বয়ং সম্পূর্ণ অর্থনীতি ছিল, একটিকে আরেকটির উপর নির্ভর করতে হতো না। তাই একটা অংশে অর্থনৈতিক জীবন পরিচালনা করতে গিয়ে তারা স্বনির্ভরশীল অর্থনীতি গড়ে তুলেছে স্থানীয় ভিত্তিতে। আর এই স্থানীয় ভিত্তিতে অর্থনীতি গড়ে ওঠার ফলে তাদের মধ্যে আর্থিক লেনদেন হয় মানুষের মধ্যে, তার ফলে তারা ছোট রাষ্ট্র অর্থাৎ পলিস গঠনে আগ্রহী হয়েছে এবং গঠন করেছে। পাঁচ নাম্বার কারণ, পলিস বা নগর রাষ্ট্র গঠনের ক্ষেত্রে গ্রিসের মানুষের মানসিকতা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পলিস গড়ে ওঠার পশ্চাতে তাহলে গ্রিকদের মানসিকতা বিশেষভাবে সাহায্য করেছে। তারা চেয়েছিল যে আমরা নগর রাষ্ট্র গড়ে তুলব। তারা কখনোই চায়নি যে পারস্যের মতো বড় রাষ্ট্র তৈরি করব। তারা চেয়েছিল, তাদের পছন্দ ছিল ছোট রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র। তারা মনে করেন যে বড় রাষ্ট্র, আয়তনে বড়, জনসংখ্যায় বেশি, সেই রাষ্ট্র হলো বর্বরদের রাষ্ট্র। তাই তারা পছন্দ করত না বড় রাষ্ট্রে। তাই ছোট ছোট রাষ্ট্র, নগর রাষ্ট্র বা পলিস বা গঠন তারা করেছিল। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তিনি বলেছেন যে ছোট রাষ্ট্র গঠন করা কাম্য। তার গুরু প্লেটো বলেছেন ছোট রাষ্ট্র গঠে গড়ে তোলা কাম্য। তাহলে গ্রিক দার্শনিকরাও ছোট রাষ্ট্রের পক্ষে তাদের মতামত দিয়েছিলেন। কিন্তু গ্রিসের এই ছোট রাষ্ট্রে যে প্রত্যক্ষ গণতন্ত্র ছিল, ডিরেক্ট ডেমোক্রেসি ছিল, তাতে কিন্তু কৃতদাসদের কোনো ভূমিকা ছিল না। কৃতদাসরা ছিল শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত। আর তোমার প্রভুরা, সামন্ত, সরি, জমিদাররা, জমির মালিক, কৃতদাস মালিক, তারা ছিল অত্যাচারী, তারা ছিল সুবিধাবাদী। তারাই রাষ্ট্রকে, এই নগর রাষ্ট্রকে পরিচালনা করত, তারাই সুযোগ সুবিধা ভোগ করত।
এইভাবে আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম গ্রিসের নগর রাষ্ট্র সম্পর্কে। সেখানে গ্রিসের নগর রাষ্ট্র পলিস বা সিটি স্টেট, ইংরেজিতে বলে সিটি স্টেট। এই যে স্টেট কথাটা তোমরা শুনতে পাও, এটা অনেক পরবর্তীকালে ম্যাকিয়াভেলি তোমার ব্যবহার করেছেন। পনেরোশো তেরো সালে তার দি প্রিন্স গ্রন্থে প্রথম স্টেট কথাটা ব্যবহার করেছেন। এবং এই জাতীয় রাষ্ট্রের যে ধারণা, সেটা ওয়েস্টফালিয়া চুক্তির ফলে উদ্ভব হয়েছে। আজকের যে রাষ্ট্র হচ্ছে জাতীয় রাষ্ট্র। আজকের ভিডিওর মূল বিষয় হলো গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্র পলিস, পিও এল I S. এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। তোমরা ভালো থাকবে, ভিডিও ভালো করে দেখবে।